সিএনজির পিছনে লেখছে ড্রাইভার ঘাতক নয় সেবক। ঠিক আছে, লেখাটা ভালোই লাগছে আমার কাছে, কিন্তু এই সিএনজি আর অটো রিক্সাগুলো যেভাবে রাস্তার মধ্যে ইউটার্ন নেয়, কোনো সিগন্যাল না দিয়ে দেখা গেল রাস্তার বাম পাশে দাঁড়ায় রয়েছে, হুট করে রাস্তার উপরে চলে আসে, এগুলার কারণেই তো অ্যাক্সিডেন্টটা হয়। তাহলে ড্রাইভারের দোষ দিব না দেখি গাড়ির দোষ দিব? বেশিরভাগ এই সিএনজি আর যে ব্যাটারি চালিত অটোরিকশা, এই দুইটার অ্যাক্সিডেন্টের কারণ খুঁজতে গেলে বা আপনি সিসিটিভি ফুটেজ দেখতে গেলেও দেখবেন যে মানে 95% কি আরও বেশি, 97%ই হয় হইতেছে এই ইউটার্নের কারণে। এরা হুট করে ইউটার্ন নিয়ে নিব, কোনো সিগন্যাল দিব না, ডানে বামে সিগন্যাল নাই, হুট করে ইউটার্ন নিয়ে নিব আর পিছন থেকে অন্য গাড়ি এসে মাইরা দেয় বা বাইক আইসা মাইরা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে বাইকের সাথেই হয় অ্যাক্সিডেন্টগুলো, আর বড় গাড়ির সাথেও হয়। আমি অনেকগুলো ভিডিও দেখছি ফেসবুকে, বড় গাড়ির সাথেও হয়। কারণ বাস ট্রাকগুলো 100-120 স্পিডে থাকে হাইওয়েতে, তো হঠাৎ যদি ইউটার্ন নেয় এগুলার কিছু করার থাকে না, ব্রেক ধরলেও কিছু করার থাকে না। 120 স্পিডে যদি একটা গাড়ি থাকে, আর থামতেও তো পর্যাপ্ত জায়গার দরকার, ওই সুযোগ আর থাকে না।